প্রিয় দর্শক আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে বাংলাদেশে থমথমে পরিস্থিতি বিরাজ করছে তারিখ শেখ হাসিনার বিরুদ্ধে আইনি পদক্ষেপের একটা গুঞ্জন রয়েছে সোকলড বিচার প্রক্রিয়া রায় আপনারা জানেন তাদের অর্থাৎ ইউনুসের ক্যাঙ্গারু আদালত সম্পর্কে এবং কিভাবে তারা বিচার কার্য পরিচালনা করছে সরকার পক্ষের আইনজীবী শেখ হাসিনার পক্ষের আইনজীবীর ভূমিকা কি প্রসিকিউশন টিম কিভাবে কাজ করছে সবই আপনারা জানেন তো এই তেরো তারিখকে কেন্দ্র করে চূড়ান্ত যে লকডাউন কর্মসূচি এটি অবশ্যই অহিংস এবং যে কোনো অহিংস কর্মসূচিকে আমরা স্বাগত জানাব এবং আওয়ামী লীগ বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক দল সুতরাং তাদের রাজনীতি করার অধিকার থাকবে যে অধিকারে বিশ্বাস ইউনুস সরকার করছে না তারা কেন আওয়ামী লীগকে ফিরতে দিচ্ছে না অর্থাৎ মাঠে বা রাস্তায় উঠতে দিচ্ছে না সেই বিষয়ে আপনাদের এখন আর নিশ্চয়ই কোন জিজ্ঞাসা বা কৌতূহল নেই আপনারা স্পষ্ট হয়েছেন যে তারা আওয়ামী লীগকে চূড়ান্ত অন্যতম কারণ এই ইউনুস সরকার কোনোভাবেই সত্যের আশেপাশে অবস্থান করছে না যখন মানুষ সত্য থেকে সরে যায় যখন তার হাতিয়ার হয় মিথ্যা চক্রান্ত প্রতিহিংসা তখন এটাই তো স্বাভাবিক তো এই যে ভিডিওটি প্রায় দেড় কোটি মানুষ দেখেছেন এবং আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা যাচ্ছে এবং সজীব অজর জয় নিঃসন্দেহে খুব ভালো বক্তব্য রেখেছেন এমনকি আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মী যারা প্রকাশ্যে কথা বলছেন তাদের কথাবার্তায় ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে অনেক সংযত অনেক সাবলীলভাবে কথাবার্তা বলছেন এবং টু দা পয়েন্টে কথাবার্তা বলছেন তো সজিবজ এই বক্তব্যকে কেন্দ্র করে বিএনপির পাড়ায়ও বেশ আতঙ্ক দেখা যাচ্ছে কারণ তাদের অনলাইন প্রধানমন্ত্রী ভবিষ্যৎ এবং বর্তমানে যিনি ভাইয়া লন্ডনে অবস্থান করছেন ভিডিও কল ভাইয়া তিনি তো ভিডিও কল নির্ভরশীল বা ভিডিও কনফারেন কনফারেন্স করেন তিনি ভিডিও বার্তা দেন সব মিলিয়ে খুব একটা সমাজে প্রভাব পড়ে না চর্বিত চর্বণের মতো তিনি বলে যান এবং তার অনুসারীরা বলেন আহ তারেক ভাই কত সাহসী তো তিনি সম্ভবত নভেম্বরে আসতে চেয়েছিলেন কোন বছরের নভেম্বর তাও জানি না এখন আবার বলছেন ডিসেম্বরে আসবেন সেটা আবার কোন বছরের ডিসেম্বর তাও আমরা জানি না আমরা আসলেই এই দলটি নিয়ে খুব হতাশ ঈদের পরের আন্দোলনের মতো এটা আসলেই আমার কাছে মানে রাজনৈতিক রাজনীতির যে পরিবেশ সেটার জন্য ভালো না আর আমার কাছেও ভালো লাগছে না বিষয়টা আমি সিরিয়াস হতে পারছি না এবং ইউনেস্কো সরকারের যে উইংগুলো আছে তারা বেশ তড়িঘড়ি করে বিভিন্ন নাটক মঞ্চায়িত করছেন বিশেষ করে এর বাড়ির সামনে ককটেল পাওয়া যাচ্ছে অমুক জায়গায় ককটেল পাওয়া যাচ্ছে এই চেষ্টা দেখে দুঃখই পাচ্ছি কারণ এমন কাজ বা চক্রান্তের নজির আমরা আমাদের বাংলাদেশের রাজনীতিতে দেখেছি কিন্তু নতুন বন্দোবস্ত বলা কেউই আসলে শোধরাতে চায় না সেই পুরনো বোতলে বা নতুন বোতলে পুরনো মদ পুরোনো বোতলে নতুন মদ কত কিছু আমাদেরকে দেখতে হবে আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে কতটুকু ভালো এই প্রশ্নটি যদি আমি আপনাকে করি আমি আমাকেই করি আমার নিজেকেই করি তাহলে এখানে স্পষ্ট হতে পারে যে আমাদের মধ্যে অনেক সমস্যা রয়েছে আমরা আসলে ভালো মানুষ নই এবং বাংলাদেশের যে পরিস্থিতি শেখ হাসিনার ষোলো বছরের শাসনামল এবং বর্তমান এই প্রায় এক বছরের বেশি সময় ধরে ইউনুস সরকারের হাবভাব আপনারা বিচার বিশ্লেষণ করলে স্পষ্ট হবেন এবং আপনিও হয়তো বলবেন আমি আমি বলছি আমি শেখ হাসিনা সমালোচক ছিলাম কিন্তু শেখ হাসিনা এই বদমাস একটা জাতিকে অনেক ভালোভাবেই ডিল করতে পেরেছিলেন যেটা ইউনুস পারছে না এমনকি সে যে চক্রান্তগুলো করতে চাইছে তাও সে করতে পারছে না মানে ব্যর্থতার এই চূড়ান্ত নজির আর কোথায় আপনি এরকম খুঁজে পাবেন আমরা জুলাইয়ের আন্দোলনকে কেন্দ্র করে দেখলাম অনেক ন্যারেশন ন্যারেটিভ আমাদের সামনে এসেছে শেখ হাসিনা স্বৈরাচারী শুনি শেখ হাসিনা অনেক কথা বলা হয়েছে লক্ষ লক্ষ মানুষ হত্যা করা হয়েছে এমন শুনেছি তারপরে সেটা হাজারে নেমেছে এমন কি এই সরকারের যে সমীক্ষা সেখান থেকে তারা নিহতের সংখ্যা এক হাজার ক্রস করতে পারছে না যদিও তারা বলে চোদ্দশো পনেরোশো কিন্তু এই সংখ্যাটা খুবই গুরুত্বপূর্ণ আপনারা যদি আমাদেরই ভাই আমাদেরই কারোর পিতা কারোর চাচা বা এরকম বিভিন্ন আত্মীয় সম্পর্কের তারা এবং এটি পেশা রাষ্ট্র কর্তৃক বেতনভুক্ত এই পেশায় যারা নিয়োজিত থাকেন তাদের নিজস্ব কোনো চিন্তা থাকে না যে আমি এটা করব হয়তো দুর্নীতি ঘুষ এইসব বিষয়ে তো স্বার্থ থাকবে কিন্তু কাউকে হত্যা করা বা গণহত্যার যে কথা বলা হয় এই কাজগুলো পুলিশ করবে না যদি না ওপর থেকে তাদেরকে এরকম নির্দেশ দেওয়া হয় আর নির্দেশ দেওয়া হলে আইন অনুযায়ী তারা এই কাজটি করতে বাধ্য নয় অর্থাৎ মানুষের উপরে নির্যাতন চালানো তো পুলিশকে যেভাবে হত্যা করা হয়েছে সেটা কি জাস্টিফাই না এটা তো নয় আপনি কোনোভাবেই এটাকে জাস্টিফিকেশন নিয়ে আসতে পারেন না এবং জুলাই আন্দোলন যেখান থেকে চাঙ্গা হয়েছে আবু সাঈদ সেই আবু সাঈদের মারমুখী আচরণ পুলিশকে পেটানো হাতে লাঠি নিয়ে তো এটা পৃথিবীর কোন দেশেই গ্রহণযোগ্য নয় পৃথিবীর যে কোনো সভ্য দেশের পুলিশ তাকে প্রতিহত করবে এবং প্রতিহত করতে গিয়ে আমরা শুনলাম আবু সাহেবকে গুলি করা হয়েছে মানে একদম তাজা বুলেট দিয়ে তার বুক ঝাঁঝা করে ফেলা হয়েছে তারপরে তার বাবা আদালতে বললেন যে তার মাথায় গুলি সামনে না মানে ওই যে শাহরুখ আবু সাহিদ পোস্ট দিলেন তারপরে এই যে নানামুখী কথাবার্তা তার বাবাকে আবার মানসিক রোগী বলে দেওয়া হচ্ছে কারণ কেন ইউনুসের ন্যারেটিভে সেই আবু সাইদের বাবা চলছেন না তাকে পরে আর্থিক সাহায্য বা কোনো ধরনের সভা সমাবেশে ডাকার ক্ষেত্রেও প্রতারিত হয়ে দুঃখ প্রকাশ করতে আমরা দেখেছি তো পুলিশ হত্যাকে যদি আপনি একটু ভালোভাবে খেয়াল করেন বুঝতে পারবেন জুলাইতে আসলে কি ঘটেছিল এবং এই জুলাই আন্দোলন যে একটা চক্রান্ত সেটা তো আপনাদের কাছে স্পষ্ট না আমি বলছিলাম শেখ হাসিনার শাসন আমল তো তিনি যেভাবে এদেরকে প্রতিহত করার চেষ্টা করেছেন সেই পদ্ধতি হয়তো ভালো নয় কিন্তু তার চেয়ে বেটার কোনো পদ্ধতি আমরা পেয়েছি শেখ হাসিনার ষোলো বছরের শাসন আমল খারাপ ছিল নিঃসন্দেহে খারাপ ছিল আমি একজন তারা হয়তো প্রতিপক্ষকে মেরে ফেলা বা ওইরকম একটা সিদ্ধান্ত আমি মর্তি মূর্তি বেঁচে গেছি তো সেখানে আমি এটা অস্বীকার করব না ভালো ছিল না কিন্তু ইউনুসের আমল আপনি কি দেখাতে পারেন কোন দিক থেকে ইউনুসের আমল ভালো আমি আপনাকে একশোটা কারণ দেখাতে পারবো প্রত্যেকটা সেক্টরে আইন শৃঙ্খলা রক্ষা জনমানুষের ভাগ্যের উন্নয়ন যেটা রাষ্ট্রের দায়িত্ব সরকারের দায়িত্ব কর্মসংস্থান তো তৈরি হয়নি বরং লক্ষ লক্ষ মানুষ বেকার হয়েছেন এবং ভিন্ন মত বা ভিন্ন পথের মানুষদের সাথে কি করা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের মেয়ে একজন সঙ্গীত শিল্পী অপেরা সিঙ্গার এবং তিনি অনেক আন্তর্জাতিক স্টেজে পারফর্ম করেছেন করেন তিনি সর্বশেষ কি করলেন সঙ্গীত চর্চা বন্ধ করে দেওয়ার জন্য যা যা করতে হয় তাই করলেন আবার ভিন্ন মত বিশেষ করে এই বাংলাদেশে সমকামীদের অধিকার বা নাস্তিকদের অধিকার নিয়ে কি করেছেন একইভাবে মানে মব গিয়ে এবং পুলিশ কর্তৃক এবং এগুলো সবই জঘন্য হয়েছে শেখ হাসিনার চেয়ে জঘন্যতম অবস্থানের মধ্য দিয়ে আমরা যাচ্ছি এবং আমাদের দেশে এসে আমেরিকা ঘাঁটি গাড়ছে কত কিছু আমি কতগুলো বলবো এক হাজার বিষয়ে বলা যাবে শেখ হাসিনার আমলের চেয়ে একশো গুণ খারাপ অবস্থায় আমরা আছি আপনি ন্যায় এবং অন্যায়ের মধ্যে কখনো নিরপেক্ষতা বজায় রাখতে পারবেন না মধ্যস্থতা করা যায় না ন্যায় যেটা ন্যায় অন্যায় যেটা অন্যায় এবং একজন মানুষের উচিত ন্যায় এবং অন্যায়ের পার্থক্য করা ন্যায়টাকে ন্যায় বলা অন্যায়কে অন্যায় বলা সত্য স্বীকার করে নেওয়া তো আমি মনে করি আওয়ামী লীগের এই তেরো তারিখকে কেন্দ্র করে ঢাকা লকডাউন এই তাদের যে রাজনৈতিক যে অবস্থান অস্তিত্ব রক্ষার যে লড়াই বলতে পারি অহিংস আন্দোলন বা সংগ্রাম এটা আন্দোলন সংগ্রাম বলা যাবে না মানে এটা এক প্রকার আওয়ামী লীগের পক্ষ থেকে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের পক্ষ থেকে শক্তির জানান দেওয়া বটে কিন্তু সেটা শান্তিপূর্ণ তো এই কর্মসূচি সফল হোক আমি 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 মনে প্রাণে চাই আওয়ামী লীগ আজকে এই মুহূর্তেই রাজনীতিতে ফিরুক প্রতিটি দলের রাজনীতি করার অধিকার রয়েছে শুধুমাত্র জামাতবাদে জামাত রাজনীতি করতে পারবে যদি তারা উনিশশো একাত্তরের তাদের যে ভয়াবহ অপরাধ সেটার জন্য নিঃশর্তে ক্ষমা চায় এবং যদি আমাদের মহান মুক্তিযোদ্ধা এবং ভিক্টিমরা তাদেরকে ক্ষমা করে দেয় এছাড়া তাদের সাথে কোনো আপোষ করার কোনো সুযোগ নেই যদি না আপনার মধ্যে ন্যূনতম মনুষ্যত্ব থাকে এবং আমাদের এই বাংলাদেশে অনেক মতের অনেক পথের মানুষ আছেন বিভিন্ন ধর্মের মানুষ আছেন বাঙালি জাতিসত্তার বাইরে আমাদের অন্যান্য অনেকগুলো জাতিগোষ্ঠী এই দেশের নাগরিক পাহাড়ি আদিবাসী বন্ধুদের ব্যাপারে আপনারা জানেন সমতলে অনেক আদিবাসীরা রয়েছেন বিভিন্ন জাতিগোষ্ঠী রয়েছেন তাদেরকে আমি বৃহৎ বা ক্ষুদ্র বলে বড় বা ছোট আমি করব না অবশ্যই আমরা একে অন্যের পাশে থাকবো এবং সেই থাকা নিশ্চিত করার জন্য আমাদের আসলে সহবস্থান দরকার আপনি একজন মুসলমান আপনার কাছে একজন নাস্তিক নিরাপদ হবেন আপনার কাছে একজন হিন্দু নিরাপদ হবেন একজন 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 আপনি হিন্দু আপনার কাছে মুসলিম নিরাপদ থাকবেন যে যার করে ধর্ম পালন করবেন যদি কারোর ইচ্ছা হয় ধর্ম পালন করবেন করবেন না না কিন্তু নাগরিক হিসেবে তার তার যে অধিকার আমরা খর্ব করব না এই বাংলাদেশ থেকে কেউ বিতাড়িত হবেন না আওয়ামী লীগের একটি বড় দল তাদের শাসনামলে ভিন্ন মত ভিন্ন পথের মানুষকে নিগৃহীত করা হয়েছে আজকে তারা চরম খারাপ পরিস্থিতির মধ্যে আছেন আমি একজন মানুষ হিসাবে আমার মনে হয় যে আওয়ামী লীগের এই খারাপ সময়ে তাদের এই দেশ থেকে বিতাড়িত হওয়া অন্য দেশে গিয়ে আশ্রয় নেওয়া এবং বাংলাদেশে থাকলেও এক গ্রামের মানুষ বা এক শহরের মানুষ অন্য শহরে গিয়ে অবস্থান করছেন পালিয়ে বেড়াচ্ছেন আমি সমব্যাথী আমি এটা নিয়ে কখনোই তিরস্কার করিনি এবং এটা আমাদের কারোরই করা উচিত না তারা রাজনীতিতে ফিরলে এই দেশে সুস্থ রাজনীতি হবে আমি মনে করি তারা ইলেকশনে অংশগ্রহণ করবে এবং জনগণ যদি তাদেরকে ভোট দেয় তাহলে তারা ক্ষমতায় আসবে তাদের অপরাধ কি হয়েছে সেটা তো তাদের সামনে রেখে বিচার করতে হবে তাদেরকে আপনি রাস্তায় উঠতে দিচ্ছেন না দেশে থাকতে দিচ্ছেন না এবং ক্যাঙ্গারো আদালত বানিয়ে আপনি বিচার করে ফেলবেন এটা কি কখনো সম্ভব আর একজন মানুষও যদি এরকম হয়ে থাকেন আওয়ামী লীগ কয়েক কোটি বৃহৎ একটা জনসমর্থন আওয়ামী লীগের আছে এবং ইউনুস সরকারের যে জঘন্যতম ব্যর্থতা এর কারণে আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়েছে বইকি কমেনি আমি মাঠ পর্যায়ের বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে কথা বলেছি কারণ তারা ভিকটিম এবং তাদের যে উচ্ছ্বাস তাদের মধ্যে যে দৃঢ় বিশ্বাস আমাকে মুগ্ধ করেছে আসলে যে কোনো আদর্শের জন্য এরকম শক্ত অবস্থান আমি মনে করি লড়াই করে যাওয়াটা দেয়ালে পিঠ থেকেও সেখান থেকে ঘুরে দাঁড়ানোর যে চেষ্টা আমি আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের সাধুবাদ জানাই এবং যারা ক্ষমতার থেকে স্বাদ নিয়েছেন দুর্নীতি করেছেন মানুষের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়েছেন যে সকল নেতাকর্মী তাদেরকে আমি ভালো হয়ে যাওয়ার জন্যই বলতে চাই আপনারা অনেক অন্যায় করেছেন এবং আপনাদের এই অন্যায়ের কারণে আজকে আমার দেশের মুক্তিযুদ্ধ বিপদগ্রস্ত আমাদের দেশের সার্বভৌমত্ব ক্ষতিগ্রস্ত আমাদের অবশ্যই আওয়ামী লীগের কাছে অনেক বড় এক্সপেকটেশন এবং আমি সমালোচক হিসেবে মনে করি সমালোচনা করার জন্য সেই ব্যক্তির বা প্রতিষ্ঠানের আসলে কিছু না কিছু থাকতে হয় যেই মজাটা আমি আওয়ামী লীগে সমালোচনা করে পেতাম আমি এই ইউনুসের ক্যাবিনেটের কাউকেই সমালোচনা করে মানে এদের এতটা মানে রুচি মানে সমালোচনা করার রুচি আমি পাই না সেক্ষেত্রে আমার আওয়ামী লীগ ফিরে আসাটা দরকার একটা একটা সংগঠন যাদের সমালোচনা করে মজা পাওয়া যায় সেরকম একটা সংগঠন থাকুক বলে আমি মনে করি তো সেই ক্ষেত্রে সেই জায়গায় দাঁড়িয়ে আমি আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন যারা নীতি নির্ধারক আছেন তাদের কাছে যদি আমার এই বার্তাটি পৌঁছায় আমি চাইবো যে আপনারা একটু আমাদের কিছু ইনপুট আমি দিতে চাই আপনারা একটু বিবেচনা করে দেখতে পারেন বিশেষ করে জুলাইয়ের যে এই চক্রান্তটি আমি চক্রান্তই বলি আমাদের কাছে যে স্পষ্ট তো সেটা ঘটতে পেরেছে ঘটাতে পেরেছে ডিপ স্টেট বলুন বা অন্য যে যত চক্রান্তকারীরা সবাই সম্মিলিতভাবে সফল করতে পেরেছে যে কয়েকটা এলিমেন্টের উপর দাঁড়িয়ে তার মধ্যে অন্যতম সোশ্যাল মিডিয়া ব্যবহার অপব্যবহার বলি বা ব্যবহার বলি তো সেক্ষেত্রে আওয়ামী লীগ উদাসীন ছিল তারা বলেছে তিন লক্ষ সাইবার যোদ্ধা বানিয়েছে কি বানিয়েছে এগুলো সব টাকা পয়সা মেরে দেওয়ার ধান্দাই হয়েছে আর এছাড়া কিছু না আমরা সেরকম কাউকে দেখতে পাইনি খুবই দুঃখজনক বিষয় সাইবার সিকিউরিটি যারা নিয়ন্ত্রণ করতো পুলিশের তারা বেশ কিছু মানে আনঅফিশিয়াল লোকজনকে হায়ার করেছিল যাদের মধ্যে আমি তখন কারণ আমার ওরা হ্যাক করেছিল সরকারি বিভিন্ন যন্ত্রাংশ ব্যবহার করে এবং আমার ন্যাশনাল আইডি কার্ডের ডেটা ব্যবহার করে সেসব ভিডিও অনেকে হয়তো আপনারা দেখেছেন আমি বলেছি সেখানে ছিল জামাত শিবির এবং জিহাদি জঙ্গিরা তারা পুলিশ স্টেশনে বসে ডিবি কার্যালয়ে বসে তারা এই এই কাজ করেছে এবং জুলাইর আন্দোলনে আপনারা দেখেছেন আওয়ামী লীগের যারা প্রভাবশালী নেতা তাদের বিশেষ করে ছাত্রলীগ তাদের পেজ প্রোফাইল তারা কিন্তু সাইবার অ্যাটাক করে নষ্ট করে দিয়েছিল তো এইভাবে একটা দল দেউলিয়া কেন হয়ে যাবে কেন তাদের সাইবার সিকিউরিটি তারা নিজেরা নিশ্চিত করবে না কেন একদম কোর জায়গায় জামার শিবির ঢুকে যাবে তারা তো সংখ্যায় কম তারা কি করেছে ছক করেছে কোথায় কোথায় তারা ঢুকলে সেখান থেকে সুচ হয়ে ঢুকে ভাল হয়ে বেরোতে পারবে তো সেটা তারা সফলভাবে করেছে আওয়ামী লীগ সেখানে ব্যর্থ ছিল আমরা মনে করি ওবায়দুল কাদেরকে আমরা যারা চিনি তার ছাত্র রাজনীতি তার রাজনৈতিক কেরিয়ার সম্পর্কে যারা জানি তারা তো জানি কিন্তু যারা জানি না তারা জেনজিকে আপনি কিভাবে বোঝাবেন যে ওবায়দুল কাদের যে কথাবার্তা বলেন সেটা তাদের কাছে হাস্যরস বা কৌতুক হিসাবে মনে হচ্ছে এটা কি এই ব্যর্থতাকে আপনারা ভাবার চেষ্টা করেনি জেনজি কেন মুক্তিযুদ্ধের চেতনায় চেতনা বলতে তো এখন অনেক সময় গালি হয়ে গেছে এটা কেন তারা ধারণ করেনি এই ব্যর্থতা আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের পেজে বা ইউটিউব চ্যানেলে গেলে দেখি এখনো এটা একটা ক্লাবের মতো হয়ে গেছে একশোটা পোস্ট প্রতিদিন অসংখ্য ভিডিও অনুরোধের আসর মানে নিশ্চয়ই তাদের পেজ তাদের প্রোফাইল তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল তারা কিভাবে নিয়ন্ত্রণ করবে আমি বাংলাদেশের নাগরিক হিসেবে আওয়ামী লীগের কাছে যে এক্সপেকটেশন সেখান থেকে বলি এটা কমিয়ে এনে প্রতিদিন এক দুটো সিরিয়াস পোস্ট করা যেতে পারে এবং শেখ হাসিনা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কোনো ভিডিও কনফারেন্স থাকলে সেটা করা যেতে পারে কিন্তু মানে এটা গরুর খামারের মতো হয়ে গেছে যে অনেক ঘাস রেখে দেওয়া হলো যে যার মতো করে সে খেয়ে চলে যাচ্ছে সেখানে আর সোশ্যাল মিডিয়া অ্যালগোরিজম বুঝতে হবে অনেক বেশি পোস্ট করলে সেগুলো রিচ হয় না এই যে সজুবাজ জয়